আসসালামু আলাইকুম। সবার রিকোয়েস্টের কালেকশনগুলি কিন্তু আবারও রিস্টক করে ফেললাম, একেবারে নিত্য নতুন ডিজাইনগুলিও চলে আসছে। ফাইনালি জামদানি যে ডিজাইনটা, এটা কিন্তু শাড়ির ভাঁজের মতো দামিটাই কিন্তু হচ্ছে চারটা কালারই কিন্তু হচ্ছে আবার অ্যাভেলেবেল করেছি। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে দেখতেছেন এই ড্রেস যারা হচ্ছে ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছেন, আমাদের ড্রেসগুলি কিন্তু দিন দিন কপি হয়ে যাচ্ছে। এগুলি কিন্তু সবাই সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা পাঁচশো টাকাও দিতেছে, বাট আমাদের যেটা প্রিমিয়াম কোয়ালিটি ওটা সবসময় প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। যেটা দাম নয়শো টাকা ওটা সবসময় এই প্রাইজেই পাবেন, যেটা প্রিমিয়াম কোয়ালিটির নাম্বার ওয়ান কালামকারি। তো এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। ফাইনালি এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালার। কি যে সুন্দর হচ্ছে কালারগুলি, ডিজাইনগুলি। এটা হচ্ছে নাম্বার ওয়ান কালামকারি থাকবে। যারা এই ধরনের কালামকারিগুলি চাচ্ছেন সরাসরি আমাদের গ্রিন স্বর্ণিকা মার্কেটে তৃতীয় তলায় চলে আসবে। মাশাআল্লাহ, একের পর এক ডিজাইনগুলি চমৎকার ডিজাইন কিন্তু আজকে চলে আসছে, না নিলে কিন্তু হচ্ছে মিস করবেন। তারপরে এই ডিজাইনটা দেখেন তো আপনারা, এর আগে কখনো দেখেছেন নাকি এত সুন্দর কালেকশনগুলি? যেটা প্রিমিয়াম সেটা হচ্ছে সবসময় প্রিমিয়ামই থাকবে। এটা কিন্তু হচ্ছে পার্পেল কালার। মাশাআল্লাহ, আমাদের ডিজাইনগুলি কিন্তু হচ্ছে দিন দিন কপি হয়ে যাচ্ছে। অনেকে দেখবেন এই ড্রেসগুলি আবার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে দেয়, বাট আমাদেরগুলি হচ্ছে যেটা ইন্ডিয়ান বলে বিক্রি করতে পারেন ওই ধরনের কাপড় কোয়ালিটি কিন্তু হচ্ছে আমাদের মধ্যে রয়েছে। আর এগুলি কিন্তু হচ্ছে মাত্র নয়শো টাকা করে, নিত্য নতুন ডিজাইন। তারপরে হচ্ছে জামদানি ডিজাইনের মধ্যে সবাই কিন্তু হচ্ছে আবার রেড কালারটা চাচ্ছেন যে ভাইয়া কবে নিয়ে আসবেন, আর একটু হলুদের প্রোগ্রামে পরবেন, এটা পরতে পারেন। চমৎকার একটা কালার, চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে টরে কালার। টরে কালারটা কিন্তু অনলাইনে সবচেয়ে বেশি হিট। আপনি চাইলেন কিন্তু হচ্ছে এখান থেকে ছয় পিস ড্রেস নিয়ে বিক্রি স্টার্ট করতে পারেন। তবে ইনশাল্লাহ বিক্রি না হলে কিন্তু এক্সচেঞ্জের অপশন আছে আমাদের কাছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার। অনেক আপুরাই কিন্তু সুন্দরী আপুরা ব্ল্যাকটা বেশি পছন্দ করে থাকেন মাশাল্লাহ। আবার এটার সাথে একটা কন্ট্রাস্ট, চমৎকার একটা কন্ট্রাস্ট ওড়না পাবেন, যেটা ব্ল্যাকের সাথে রেড কালার কম্বিনেশন। প্রাইস মাত্র নয়শো টাকা, ছয় পিসের উপর নিলে একটা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। এটা কিন্তু হচ্ছে আপনার ইট কালার টাইপের একটু চলে আসে মাশাল্লাহ। এটাও কিন্তু হচ্ছে আমরা আপনাদের জন্য কালেকশন করলাম, কেননা হচ্ছে আপুরা খালি বারবার চাচ্ছেন যে এই ধরনের কালামকারিগুলি নিয়ে আসেন ভাইয়া। এই হচ্ছে ডিজাইনটা, অবশ্যই ভিডিওটা দেখতে হবে, ফুল ভিডিওটা। শুধু এখানেই শেষ নয়, এখানে কিন্তু হাজারো কালেকশন রয়েছে। আপুরা আসবেন শপে, একটা হোলসেল দোকানে যে কি পরিমাণে প্রোডাক্ট আছে সেটাই কিন্তু পেয়ে যাবেন। এখানেও কিন্তু হচ্ছে আপনি দেখেন সম্পূর্ণ ডিজাইনগুলি।